আমরা তো দেখছি সেই প্রবাদ বাক্য আছে না পাড়াই চোর পড়েছে সবাই বেরিয়ে পড়েছে চোর ধরো চোর আর চোর ওই বিষখানে ঢুকে বলছে চোর ধরো চোর বলছে না বলেনে আরে কলকাতায় রাজ্য সরকারের আজকে আমলা বলেন নেতা লিডার বলেন তারা সব দখল করে বসে আছে আবার ময়া কাঁদা নেবে কাঁদছে মুসলমান চিন্তা করুনি আমরা তোমাদের অভাব বাঁচিয়ে দেব আচ্ছা বলুন এটা কি ধোকা নয় কথা বলেন ধোকা না ধোকা নয় কেন আমরা নাম ধরে বলতে পারি কালীঘাটে টিপু সুলতানের সন্তানের মাজার রয়েছে তার কবরের উপরে দোকান হয়ে গেছে ওটা ওয়াকফের জায়গা আমি বললাম না আপনাদের পীর গোরাচাঁদ আব্বাসী হুজুরের নসবিং এ যাইগা আজকে হয়ে দাঁড়িয়েছে কত 92 শতক এই লড়াইটা করতে হবে কিন্তু এই লড়াই কোনো গদ্দার মুনাফিক কে liye নয় এই লড়াই আমরা সংগঠিত হব প্রকৃত যারা সংবিধানকে ভালোবাসে প্রকৃত যারা ইমানদার আমরা সংগঠিত হয়ে এই লড়াই শুরু করিছি ইনশাআল্লাহ এই লড়াইয়ের শেষ ইনশাআল্লাহ আমরা করেই দেখাবো ইনশাআল্লাহ আরেকটা ছোট্ট নমুনা দিয়ে যাচ্ছি এই নদী পার হলে উপরে চুচুড়া চুচুরা একটা মসজিদ আছে মাদ্রাসা আছে হাজার বছরের যারা আজকের বাজার দশ বিশ হাজার কোটি টাকা সেই সম্পদে তালা মেরে দিয়েছিল আজকে যিনি সরকার রয়েছে কেন্দ্রে এই রাজ্যে তালা মেরে দিয়েছিল অনেকে আন্দোলন করেছে খুলতে পারে অনেকে আন্দোলন করেছে খুলতে পারে মাত্র 12 থেকে 15000 যুবক নিয়ে আহলে সুন্নাত জামাত আন্দোলন করেছিল তালা খুলে আসর মাগরিবের নামাজ পড়ে সেখান থেকে এসেছিলাম আমরা ইমানদার কখনো হুকুমাতকে ভয় করে না ইমানদার সৃষ্টি কর্তাকে ভয় করে ইমানদার বন্দুককে ভয় করে না কামানকে ভয় করে না বন্দুককে ভয় করে না শাসকের রক্ত চক্কুকে ভয় করে না ইমানদারের হৃদয় ভয় রয়েছে তাই যখন আমরা চারটে পর্যন্ত পারমিশন ছিল চারটে পার হচ্ছে আমরা দাবি রেখেছি নামাজ পড়ব তারপরে ঘরে যাব আর নাই খাটিয়া করে যাব তখন র‍্যাব না বাচ্চে র‍্যাব ওই দেখাচ্ছে র‍্যাব না আমি মাইকে বলেছিলাম আজ আমরা 14 15000 র‍্যাব নিয়ে বিয়ে পিটবে সংবিধান বিরোধী কাজ করবে কাল থেকে যেখানে পাবো সেখানে আমরা পিটিয়ে দেখিয়ে দেব এদর করাতে জানা নাই আমরা কি আমরা কি এই দেশে জন্ম হইছি শুধু লাথি মারার জন্য মার খামার জন্য ভিক্ষাীবার জন্য আমরা সংবিধান বিরোধী কোনো কাজ করি নি আগামীতেও করব না ঠিক না তুমি আমার মসজিদে তালা মারবে আমার মাদ্রাসায় তালা মারবে আর আমি বলতে গেলে তুমি প্রশাসনের পাওয়ার দেখাচ্ছো ওই প্রশাসন তোমাকে তো আমরা দিয়েছি এই আজকে সংখ্যা কম মেরে নেবে শিখিয়ে দেব সংবিধান রাইট দিয়েছে না দেয়নি কথা বলুন দিয়েছে না দেয়নি আব্বাস সিদ্দিকী ফালতু বকছে না সংবিধান বলেছে কেউ যদি তোমার উপরে জুলুম করে রাইট আছে তুমি প্রতিশোধ নাও রাইট আর মনে রাখবেন ইসলাম জুলুম করাকে হারাম করেছে ভাই বলছিল না ডিফেন্স করা ইসলাম জায়েজ করেছে ডিফেন্স আমাকে মারবে আমার কবর স্থান আরে কালকে তোমার আমার দাদকে কবর দেবে না পুড়াবে সেই অস্তিত্বের লড়াই চলছে সংবিধান যখন তোমায় রাইট দিয়েছে তুমি লড়াই করবে না করবে না কথা বলো করবে না করবে না কিন্তু এই লড়াইটা করবে কার সাথে যারা বিগত সাতাত্তর বছর যারা অকাপ খেয়েছিল মসজিদ কে লুটেছে মাদ্রাসা কে লুটেছে কবরস্থান কে লুটেছে তাদেরকে পাশে করলে লড়াই করবে নাকি এ কথা বলো কারণ এই সমাজে দুই ধরনের অকাপ লড়াই হচ্ছে একদল লড়াই করছিস ভাই তুও তো অকাব খেয়েছি রে তুই তো যারা অকাব খাই তার সঙ্গে তোকে দেখা গেছে তুই আজকে চিল্লাচ্ছিস কেন সে বলছে ভাই বুঝিস না কেন এ তো ভাগ দিত মুদি নিলে ভাগ দেবে না তাই তো লড়াই করতে নেবেছি মুদি যদি ভাগ দেবে বলে এ কিসের লড়াই আবার তত বুঝছেন না বোঝেন না আর আর একদল লোক লড়াই করছে আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি লড়াই করছি আমার ইমানের অস্তিত্ব আমার দিনের অস্তিত্ব আমার সংবিধানের উপরে কেন্দ্র সরকার হাত দিয়েছে তাই ইমানের দায়িত্ব বাংলার অলিতে গলিতে আমি দেখছি আমি দেখছি ভাইয়েরা যদি চান আপনারা যদি চান আগামী দিন বাংলা রাজধানী হবে রাজি আছেন তো নাকি রাজি আছেন তো নাকি আপনার ধোকা অনেকে দিয়েছিল বলে মন খারাপ করে চুপ করেছিলাম ভাই অনেক বুঝিয়েছে দুজন দিয়েছে বলে পাঁচশো জনকে আপনি কষ্ট দিচ্ছেন কেন কথা ঠিকই কিন্তু যা দিল ভাঙে সে কষ্টটা সে বোঝে কিন্তু আজ আবার আপনাদের স্বার্থে আপনাদের স্বার্থে দেশের স্বার্থে স্বাধীনতার স্বার্থে আমি আবার ধোকা না হয় মনে রাখবেন বিষয় বলে আপনারা তো তো সব শুনলেন সবাই বক্তব্য দিল আর একটা কথা শুনবেন না মাদ্রাসা ধ্বংসের মুখে জানেন মাদ্রাসা ধ্বংসের মুখে জানেন কত বছর দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার তার আগে পর্যন্ত মাদ্রাসা পরীক্ষায় একটা সিলেবাসে যে নম্বর হবে মার্কশিটের তাতে একটা কোরআনের বলে পাঠ থাকতো কোরানে কোরআনে কত নম্বর পেয়েছে এবছর থেকে সেটাকে পাওয়া যাচ্ছে মার্কশিট ছেড়েছে তার মধ্যে কোরআন কথাটাকেই তুলে দিয়েছে যে বলেছিল কোরআন শেষ হয়ে যাবে আজকে কোরআনটাকেই তুলে দিয়েছে কথা শুনছেন না শোনেন নে আপনাদেরকে এই কথা শুনে কষ্ট হচ্ছে নাকি অনেকে ভাবছে এই সময়ে মোদীকে বিরুদ্ধে লড়তে গেলে দিদিকে তো দরকার আরে শুনুন শুনুন ডাকাত ধরতে গেলে চোর সাথে লিয়া দরকার নেই ডাকাত চোর দুটো একই ক্যাটাগরির রাস্তার লোক এই ভুল বলছি নাকি অতএব যদি তুমি মনে করো ইমানদার তাহলে আমার কথা অ্যাকসেপ্ট হবে আর যদি মনে হয় না আমার কত অ্যাকসেপ্ট না হতে পারে আমি আবার বলে দিচ্ছি আমি আবার বলে দিচ্ছি পৃথিবীর কোন তাকত পাওয়ার শক্তির ওপরে মুখাপেক্ষী আব্বাস সিদ্দিকী নয় আব্দাস সিদ্দিকি মোহন সৃষ্টিকর্তার উপরে নির্ভর করে চলে তাই হক কথা বলছি আমার মাদ্রাসার সিলেবাসে মার্কশিটে কোরআনের যে জায়গা ছিল সেই পাঠটাকেই তুলে দেওয়া হয়েছে এই রাজ্যে তোমরা জানো দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানের নামে আজকে তিনশো কম বেশি সাড়ে তিনশোর উপরে চারশোর উপরে শিক্ষা প্রতিষ্ঠান কোনো ধ্বংসের মুখে সেটাই তো তোমরা খবর রাখো না মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্য এ দায়িত্ব আমাদেরকে নিতে হবে না হবে না নিতে হবে না হবে না তারপরও এই মঞ্চ থেকে বলছি গত চব্বিশে উনচল্লিশটা এমপি রাজ্য সরকারকে বাংলার মানুষ দিয়েছে না দেয়নি আওয়াজ বলুন দিয়েছে না দেয়নি তারপরও বলছি 39টা এমপিকে বাংলা সরকারকে রাজ্যের মানুষ দিয়েছে উনচল্লিশটা এমপি এই অকাব বিলের বিরুদ্ধে যেদিন মিটিং হবে সেদিন ওর ভেতর থেকে অকবাল নিয়ে পালালে হবে না ফুল বুক ছিটিয়ে লড়াইয়ের নমুনা আমরা দেখতে চাইছি ঠিক না বেঠি সুযোগ আবার দিচ্ছি ওই দিন যদি লড়াই ঠিকভাবে হয় তাহলে জানব একটু হয়তো শুভ হচ্ছে তাহলে নতুন করে পরে ভাবা যেতে পারে তাও কিলিয়ার নয় ঠিক না বেডিগো কিন্তু আমরা দেখতে চাই আওয়াজ দেব দেখার দরকার আছে না নাই দেখার দরকার আছে না নাই আমি বলেছিলাম আজকে আমার কথা মনে পড়ছে না পড়েনি আমি বলেছিলাম যে চিয়ারের একটা পায়া দরকার বলেছিলাম না আজকে বলুন তো পুরো দেশ জুড়ে যদি আমাদের গুটাকুড়ি থাকতো কুটা করি যদি থাকতো সেটা আমার কথা বলছি হ্যাঁ 29টা সরি 29টা 29টা এমপি আমরা বাংলা থেকে দিয়েছি না দিইনি কথা বলে আপনারা দিয়েছেন না দেননি তাহলে আজকে দেখার দিন এসেছে সে কি করে কারণ আইন তো হচ্ছে সেখানে সেখানে আপনি যদি বিরোধী হন তাহলে সেখানে লড়াই করছেন না রাজপথে নেমে মুসলমানকে বোকা বানাচ্ছেন কেন কি গো বলা ভুল হচ্ছে নাকি আওয়াজ দি বলো বলা ভুল হচ্ছে আরে জন শুনতে যাই বলা ভুল হচ্ছে তাহলে সেই জায়গায় তো দেখানো দরকার মনে রাখবে আমি বলেছিলাম আজকে আফসোস হচ্ছে না হয়নি যদি টোটাল ভারত মিলিয়ে কুটা কুড়িও যদি আমাদের থাকতো উপযুক্ত উপযুক্ত যেমন আমাদের বিধানসভায় একটাই উপযুক্ত আছে নওসাদ সিদ্দিকি নাম শুনেছেন না শুনেননি গত চার পাঁচ দিন আগে এই অকাবলে বিধানসভায় কথা উঠেছিল অকাবলে উঠেছিল সব মুখে চুপ করে আছে যারা কলকাতায় বিশাল জমায়েত করে চিল্লাচ্ছে সিনিও চুপ করেছিল কিন্তু নওসাদ সিদ্দিকি সেখানে চোখে চোখ রেখে প্রতিবাদ করেছে সেখানে আওয়াজ তুলেছে তাহলে আমি বুঝাতে চাইছি এভাবে যদি পুরো দেশ জুড়ে আমাদের গোটা কুড়ি যদি এমপি থাকতো যখনই বলেছিল আকাশ সংশোধনের নামে এই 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 বিল হবে ওই গোটা কুড়ির মধ্যে থেকে একজন উঠেছি একটা ছুড়ে প্রথম মার কেন তুই দেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আমাদের তো কেউ নেই বাপ আমাদের তো কেউ নেই সব হাত করে ফেলেছি আজ শপথ লেন আমাদের ভুল যদি ভাঙে সময় যদি আসে অকাপ বিরাত এত করতে দেওয়া যাবে না

ওবিসি বলে ওবিসি হলো একটা সংরক্ষণ যার মাধ্যম দিয়ে দু একটা হলো মুসলমান চাকরি পাচ্ছিল সেই ওবিসিটাকে বড় প্ল্যান মাফিক গুজামিল করে সংরক্ষণ দেওয়ার জন্য সেটা আজকে কেস হয়ে বন্ধ হয়ে যাওয়ার জন্য এবছরেই চারশোর উপরে মুসলিম ডাক্তার তারা বসতে আর পারলো না পরীক্ষায় তাদের লাইফটা বরবাদ হয়ে গেল এই ওবিসির কারণে এগুলোকে আপনাদের জানতে হবে

পারবেন দিল থেকে বলছেন যেতে পারবেন যেতে পারবেন এ লড়াই কিন্তু শেষ থেকে ছাড়তে হবে কেন বার বার হয়েছে কাউকে খেতে দিলে সে শুতে চাইছে অতএব এই জায়গা শেষ আমাদেরকে করে ছাড়তে হবে তাই আপনারা এই জায়গা থেকে পিছু হওয়ার ব্যাপার নেই আগামী দিন বিভিন্ন জায়গায় করে করে কলিকাতার রাজপথ আমরা নাপ কলিকাতায় করার পর পুরো দেশ জুড়ে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে সবাই আমরা একসাথে হয়ে অন্য রাজ্যের মানুষদের যেন মনে থাকে ধোকাবাজি করলে না জন্মিছি যখন মরবো একদিন ইনসাফের জন্য লড়বো মানবতার জন্য লড়বো দেশের জন্য লড়বো সংবিধানের জন্য লড়বো নিজের মাতৃভূমির বসবাসকারী গরিব হিন্দু দলিত আদিবাসী সাঁওতাল বাগদি সবার জন্য আমরা লড়বো এতে আপনারা প্রস্তুত আছেন না নয় আছেন না নয়